লটারিটা করি এই সিস্টেমে। এই এইটা একমাত্র আল্লাহ ছাড়া লটারির আগে এটা যে তিন নাম্বার উঠবে কারো পক্ষে এটা সম্ভব না। এটা আমরা অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ জন থাকি, নন ক্যাডারের ক্ষেত্রে বাইরে কেউ থাকেন না। এইটা বিসি, এটা আমরা অ্যাপ্লাই করি। এটা বিসিএসে আপনার ছয় সেট আর এখানে চার সেট, এখানে চার সেট, এখানে দেখুন,
এই ক্লোজ নিয়ে নেন, ক্লোজ নেন।
এখানে দেখুন এক দুই
নেন, পুরোটা নেন।
তিন চার, এখানে একটা কাগজ থাকে, এখানে এক মানে হয়তো পদ্মা, দুই মানে যমুনা, তিন মানে এই। এটা আমরা অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ জন থাকি, নন ক্যাডারের ক্ষেত্রে বাইরে কেউ থাকেন না। আমরা নন এই পরীক্ষার সময় আজম ছিলেন, ডক্টর উত্তম ছিলেন মেম্বার, আর কে ছিল, সচিব ছিল
ইয়ে প্রফেসর ইয়ে ছিল,
প্রফেসর ফারুক সাহেব ছিলেন। এবং এটি আমরা, আমি একটু ভুলে গিয়েছিলাম যে আমি গল্প করছিলাম যে ঠিক আছে আর পরে করি, আসলে আমাদের ওই টেস্ট করার জন্য একটু আগে করতে, আমি মাথায় ছিল যে সাড়ে নটায় হলেই তো হলো, ওরা আমাকে স্মরণ করে দিল স্যার পঁচিশ হয়ে গেছে, এখনই করতে হবে, তাহলে টেস্ট করা যাবে না। নয়টা পঁচিশে আমি লটারি করেছি। লটারিটা করি এই সিস্টেমে। এই এইটা একমাত্র আল্লাহ ছাড়া লটারির আগে এটা যে তিন নাম্বার উঠবে কারো পক্ষে এটা সম্ভব না। এই তিন নাম্বার প্রশ্ন রাত্রে কীভাবে যাবে, গেলে তো চারটায় যেতে হবে। তিন নম্বর প্রশ্নটা কীভাবে যাবে, যেটা আল্লাহ ছাড়া কারো জানা সম্ভব নয়, এটা আপনারা বোঝান। সব প্রশ্ন যে আউট হবেই না এটা আমি বলতে পারবো না আপনাকে তদন্তের আগে। হয়েছে এটাও বলতে পারবো না, হয় না এটাও বলতে পারবো না। তবে যদি হয়ে থাকে আমরা আমাদের সর্বোচ্চ, এমনকি আমি স্পেয়ার্ড হব না যদি আমার কোনো সংশ্লিষ্টতা থাকে, এটা আপনাদেরকে আমি নিশ্চিত করতে পারি। এটা আমি আপনাকে আগেই বলেছি, এটা খুব কঠিন প্রশ্ন। এর উত্তর দেওয়া এই মুহূর্তে ইনস্ট্যান্টলি আইনজ্ঞদের সাথে পরামর্শ না করে বা বিভিন্ন বিধিবিধান না দেখে এবং সামগ্রিক দিক বিবেচনা না করে বারো বছর আগে যদি চাকরি পেয়েছেন, যদি সেটা এখন কোনো কিছু আসে, সেটা কী করতে হবে, একটা কোর্টের বা আদালতের বা আইনের পরামর্শ ছাড়া আমি কোনো সম্ভব না এটা বলা, কারো পক্ষেই ইনস্ট্যান্টলি বলা যাবে না। না, এটা ওদেরকে আমি বুঝিয়ে বলেছি, এটা আপনাদের উপর জানা থাকলে ভালো হয়। আমাদের উপর প্রচুর পরীক্ষার চাপ এবং নন ক্যাডারের ক্ষেত্রে বিভিন্ন এমন এমনও হয়েছে একশো বিশ রকমের পদ আছে কোনো একটা ডিপার্টমেন্টে। তা একশো বিশ রকমের পদে পরীক্ষা নেওয়া পৃথক পৃথক প্রশ্নের ভিত্তিতে সেটা আমরা কমিশনে বসে এটাকে সহজীকরণ করেছি যে বাছাই পরীক্ষা, বাছাই পরীক্ষাটা আমরা ওইভাবে নিয়েছি যে কমন একটা প্রশ্ন করে সবাইকে প্রাথমিকভাবে কমিয়েছি, তারপরে আমরা তার বিষয়ের জ্ঞান পরীক্ষা করার জন্য সেটা ভাইভাতে হোক বা অন্যভাবে হোক, ভাইভাতে তো দুইজন এক্সপার্ট রেখেছি, তো সেখানে কারো ক্ষতি হওয়া বা লাভ হওয়ার কোনো সুযোগ নেই।
না, ওদের দাবি হচ্ছে ওরা
তো এবং ওইটা কিন্তু পাঁচটা পরীক্ষার জন্যই প্রযোজ্য হবে। যদি পাশ করে থাকেন পাঁচটাই উনি পাশ করেছেন ধরে নেওয়া হবে। ওদের ওরা হয়তো বুঝতে হয়তো দূরত্ব আছে।
না, ওদের পরবর্তীতে ভাইভাতে চলে গেছেন, রিটেন পরীক্ষা নেওয়া হয়নি।
এটা আপনার কম, এটা কমিশনের কিছু কমিশনের কিছু এখতিয়ার আছে।
এই।
কমিশন বসে যদি কোনো কিছু সহজীকরণ, কম সময়ের মধ্যে সমাধান করার জন্য কোনো উদ্যোগ নেয় সৎ উদ্দেশ্যে, সেটি কমিশনের সবাই বসে আলোচনা করে সিদ্ধান্ত নেয়। এরা সমস্ত বিষয়ে তদন্ত করবেন, সমস্ত বিষয়ে তদন্ত করবেন।
এইগুলো।